ডিরেক্টর গিল্ডের অভিষেক অনুষ্ঠানটি আজকে সমস্ত প্রোগ্রামটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নির্বাচনে যারা জয়ী হয়েছেন তাদেরকে নিয়ে আজকে এই অভিষেক অনুষ্ঠানটা খুব সুন্দর মনোরম পরিবেশে অনুষ্ঠানটি প্রচার হয়েছে। এখানে অনেক গুণী পরিচালক এবং অনেক গুণী অভিনেতা, অভিনেত্রী, নির্মাতারা উপস্থিত ছিলেন।
সকলকে এখন আমার মঞ্চে আসবার কথা না, তারপরেও আমি মঞ্চে আসবার জন্য বাধ্য হয়েছি। এখানে আমরা প্রথমেই বলেছিলাম নির্বাচনকালীন সময়ে যে ডিরেক্টরস গিল্ড হবে একটি পার্টিসিপেটরি সংগঠন। এখানে উপদেষ্টা থেকে শুরু করে যে সর্বকনিষ্ঠ সদস্য আছে প্রত্যেকে এই সংগঠনটাকে ওন করবে, এরকম একটা জায়গা থেকে আমরা খুব সুচিন্তিতভাবে একটা অপেক্ষাকৃত তরুণ একটা উপদেষ্টা মণ্ডলী গঠন করেছি। এর মধ্যে নানান রকমের সমন্বয় আছে। এখানে অভিজ্ঞ নির্মাতারা আছেন, অভিজ্ঞ সংগঠকরা এটার সঙ্গে জড়িত আছেন। আমি একটু অনুরোধ করবো দদুলকে যদি একটু সবাইকে একটু সাইলেন্ট করানো যায়, ধন্যবাদ। তো এখানে উদ্দেশ্য আমাদের একটাই যে উপদেষ্টা পরিষদকে আমরা সবসময় ধরে নিই যে তারা বাইরে থেকে সংগঠনের জন্য নানা রকম উপদেশ দেবে বা নানা রকমের পরামর্শ দিয়ে থাকবে, কিন্তু এই ক্ষেত্রে এবারে যে দুই হাজার পঁচিশ সাতাশ যে অর্থ বছরের যে কার্যকরী পরিষদ, তারা উপদেষ্টা পরিষদকে নিয়ে কাজে অগ্রসর হতে চায়, সেই উদ্দেশ্যে এটা করা। এখন আপনাদের সামনে কৌশিকদার হাতে আমি মাইক সেট দিচ্ছি, কৌশিকদা ওনাদেরকে স্টেজে ডাকবেন এবং উত্তর দিয়ে আমরা বরণ করে নেব, আমি এবং সংগঠনের জেনারেল সেক্রেটারি ফরিদুল হাসান। ধন্যবাদ।
ধন্যবাদ সেলিম ভাই। হ্যাঁ, আমার হাতে সেই তালিকাটা আছে, উপদেষ্টা পরিষদের সদস্যদের তালিকা। আমি তাদের নাম ঘোষণা করছি এবং আমি তাদেরকে অনুরোধ করব তারা যেন মঞ্চে এসে আমাদের সভাপতি এবং ফরিদুল হাসানের।
যে আশা আকাঙ্ক্ষা সেটা আমরা পূরণ করতে পারি। তবে আমি আশা করব এবং দোয়া করছি, আশীর্বাদ করছি যে বর্তমান কমিটি সেলিম এবং ফরিদের নেতৃত্বে অনেক দূর এগিয়ে যাবে এবং পরিচালকদের যে সমস্ত বাধা বিপত্তি আছে সেসব বাধা বিপত্তিকে তারা মনে হয় যে তাদের নেতৃত্বে, যোগ্য নেতৃত্বে তারা ডিরেক্টর গিল্ডকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। আমি সবার মঙ্গল কামনা করছি এবং আবারও নবনির্বাচিত এই কমিটিকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং অন্তর থেকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
আজকের এই সুন্দর আয়োজনের জন্য। তো আমি খুবই আনন্দিত যে আজকে ডিরেক্টর গিল্ডের নবনির্বাচিত সদস্যদেরকে আমরা এবং একই সঙ্গে আমাদের যে সকল ডিরেক্টরদের সঙ্গে আমাদের দেখা সাক্ষাৎ হয় না, সবার সঙ্গে দেখা হলো, অত্যন্ত সুন্দর একটা অনুষ্ঠান। এবং আমি মনে করি নতুন কমিটি শুধু কমিটি আকারে ফর্ম করেই থাকবে না, এরা কিছু কাজ করবে। স্পেশালি আমি বলবো যে ডাইরেক্টরদের স্বার্থ সংরক্ষণের জন্য একটা সুদৃঢ় পদক্ষেপ গ্রহণ করবে এই নতুন কমিটি। সেজন্য আমি সহ আমরা এবং যারা উপস্থিত আছে সবাই আমরা সর্বান্তকরণে সাহায্য করব। এবং আমি চাইব যে ডাইরেক্টরদের যে হারিয়ে যাওয়া যে সম্মান সেটা যেন পুনরুদ্ধার হয়, আমরা যেন নিজেদেরকে মনে করতে পারি ক্যাপ্টেন অফ the ship. আমরা ডাইরেকশন নিয়ে আমরা পুরো একটা নাটক কিংবা একটা প্রোগ্রামকে পরিচালনা করি। আমি চাইব এই নবগঠিত কমিটির মাধ্যমে ডাইরেক্টর গিল্ড একটি নতুন বাক বদল হোক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা।